আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এক বড় ভাইয়ের ছাদে আজকে অনেকদিন পরে আসলাম। আগে মাঝে মাঝে আসা হইতো, আড্ডা টাড্ডা দেওয়া হইতো, এখন আর হয় না। কাজের ক্ষেত্রে একটু চাপ বেশি, এই জন্য আর আসা হয় না এদিকে। তো আজকে বড় ভাই কিছু রেজাল্টের কবুতর দেখাবো, তো আপনারা সাথে থাকেন, আপনাদের কিছু কবুতর দেখাই। তো দর্শকবৃন্দ, আমার হাতে যে কবুতরটা দেখতেছেন এটা হচ্ছে একটা নর কবুতর। এটা চার সাইড পাল্লা করা আছে, 45 কিলো। দেওয়াল ভাই দেখা, পাখা দেখা। ও মোটামুটি 4-5 বছর ধরে ছুটতেছে। এটা জাম্পা, ঠিক আছে, এটা রাখলাম। তো আর একটা দেখাই। বড় ভাই, এটা কোন লাইনের? কবুতরগুলো অনেক বড়। এটা হচ্ছে জিরো গলা লাইনের। এটা তিন সাইড পাল্লা করা আছে, 45 কিলো। মোটামুটি 3-4 বছর ধরে এটা ছুটতেছে। বড় ভাই, এই যে দেখেন এটার পা, এটা আর একটা দেখাই আপনাদের। এত কবুতর তো দেখানো সম্ভব না, রেজাল্টের অসংখ্য রেজাল্ট আছে সব কবুতরের, আপনাদের কিছুটা দেখাইতেছি। এটা একটা কবুতর দেখেন, দেখা যায়? পাক দেখাও, এই যে পাক দেখতে পাচ্ছেন। এটা 2 বছর ধরে ছুটতেছে। এটা 35 কিলো করে ই আছে, 35 কিলো করে পাল্লা দেওয়া আছে। এটা জাম্পা, এই জেনারেশনের রেজাল্টটা খুব ভালো। আরেকটা দেখাই।
এটাতে হচ্ছে একটা সবজি লাইনের কবুতর, এটা মোটামুটি 3 বছর ধরে ছুটতেছে। 35 কিলো, 40 কিলো, 45 কিলো এটা ছোটা আছে, ট্যাগও আছে। মাশাআল্লাহ, কবুতরগুলো অনেক চঞ্চল। বহুদিন পরে ছাদে আসলাম মনির ভাই। তো বাইরের কবুতরের রেজাল্ট খুব ভালো। বাইরে ছাদে নাই সেজন্য আমার নিজেরই সব কিছু করতে হইতেছে। আর একটা কবুতর দেখাই। এই যে আরেকটা লাইনের কবুতর, সম্ভবত এটা কালো গলা,
ড্যানি, ড্যানি।
এটা ড্যানি, এটারও অনেক রেজাল্ট আছে। এটা জাম্পা, এটাও মোটামুটি 3-4 বছর ধরে ছুটতেছে। এই থরে যতগুলো আছে সবগুলোই 3-4 বছর ধরে ছুটতেছে। এই থরে থেকে আর দেখাবো না। তো রেজাল্টের কোনো শেষ নেই, অনেক রেজাল্ট আছে। কবুতর, এত কবুতর তো ধরে দেখানো সম্ভব না, সেক্ষেত্রে আপনাদের কিছু কবুতর দেখালাম একটা থেকে, এগুলো মোটামুটি অনেক রেজাল্ট আছে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। তো নেক্সট কোনো ভিডিওতে আবারও অনেক কিছু কবুতর দেখাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।